আমাদের মেঘালয় ভ্রমণের যাত্রাটি শুরু হয় ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে। আমাদের ট্রেন 10:30টায় আসার কথা থাকলেও আমাদের ট্রেন আসতে প্রায় 11:15 বেজে যায় এবং ট্রেন আসা মাত্রই আমরা সিলেটের উদ্দেশ্যে রওনা হয়ে যাই। দেখতে দেখতে সকাল হয়ে যায়। আমরা ইতিমধ্যে শ্রীমঙ্গল পার হয়ে সিলেটের কাছাকাছি চলে এসেছি এবং এই সময়টাতে বাইরের আবহাওয়াটা খুবই সুন্দর। মানে সকাল সকাল এত সুন্দর আবহাওয়াটা দেখতে পেরে খুবই ভালো লাগতেছিল। আমরা খুব অল্প সময়ের মধ্যেই সিলেট পৌঁছে যাব। এটা হচ্ছে শ্রীমঙ্গল চা বাগান। সকাল সকাল চা বাগানগুলো দেখতে খুবই ভালো লাগতেছিল। সকাল প্রায় 7:15টার দিকে আমরা সিলেট রেলওয়ে স্টেশনে পৌঁছে গেছি। আমার সাথে আমার দুইজন সঙ্গী ছিল, একজন হচ্ছে রোমান রায়হান পলাশ, একজন হচ্ছে এমডি মিজানুর রহমান। ওরা দুজনেই আমার অফিস কলিগ। আমার মেঘালয়ের ট্যুরটা আসলে ওদেরকে নিয়ে। তো আমরা সিলেট স্টেশনে নেমে আমরা একটা সিএনজি খুঁজতেছিলাম, যেটা দিয়ে আমরা তামাবিল বর্ডার পর্যন্ত যাব। তো আমরা সিএনজিটা রিজার্ভ করি 800 টাকায়। এটা দিয়ে আমরা হচ্ছে তামাবিল বর্ডারের কাছে পৌঁছে যাব। তো আমরা মোটামুটি সিলেট শহরের থেকে রওনা হয়ে গেছি। এটা হচ্ছে সিলেট শহরের সুরমা নদী। আশেপাশে সিলেট শহরটা দেখতে দেখতে আমরা এখন পৌঁছে যাব তামাবিল বর্ডারে। এবং সিলেট শহর পার হলেই আপনার কিছু চা বাগান চোখে পড়বে, যেটা খুবই সুন্দর এবং আশেপাশের প্রকৃতিগুলো আরো অনেক বেশি সুন্দর।
এটা হচ্ছে শ্রীপুর চা বাগান। আমরা এখানে অল্প সময়ের জন্য নেমেছিলাম। পাশে থেকে আমরা মেঘালয়ের পাহাড়গুলো দেখতেছিলাম। তো সেখান থেকে আমরা প্রায় তামাবিল বর্ডারের কাছে চলে এসেছি। এখানে এসে হচ্ছে আমরা ট্রাভেল ট্যাক্সটা জমা দিব, যেহেতু আমরা ঢাকা থেকে ট্রাভেল ট্যাক্স জমা দিয়ে আসি নাই। আপনারা চাইলে ঢাকা থেকে ট্রাভেল ট্যাক্স জমা দিয়ে আসতে পারেন। তো আমরা এখানে নেমেছি। এটা হচ্ছে সোনালী ব্যাংক এবং অগ্রণী ব্যাংকের দুইটা ব্রাঞ্চ আছে। আপনারা চাইলে দুইটা ব্যাংকের যে কোনো জায়গা থেকে ট্রাভেল ট্যাক্সটা পরিশোধ করতে পারেন। তো ট্রাভেল ট্যাক্স পরিশোধ করার পর আমরা হচ্ছে প্রথম ইমিগ্রেশনে আমাদের তামাবিল পুলিশ চেকপোস্টে আমাদের ইমিগ্রেশন কমপ্লিট করব। সেখান থেকে আমরা কাস্টমসের কাজ শেষ করে বিজিবির খাতায় নাম এন্ট্রি করে আমরা চলে আসছি ডাউকির কাস্টমসে। ডাউকির কাস্টমসে আমরা ইমিগ্রেশনের কাজ শেষ করে আমরা আরেকটা গাড়ি রিজার্ভ নিয়েছি, যেটা দিয়ে আমরা চেরাপুঞ্জি যাব এবং এর মধ্যে যতগুলো সাইট আছে আমরা সবগুলোই কভার করার চেষ্টা করব। আমরা ডাউকি বাজারে প্রথমে গিয়ে আমাদের কিছু ডলার কনভার্ট করব, বাংলাদেশি টাকা রুপিতে কনভার্ট করব। ডাউকি বাজার থেকে চেরাপুঞ্জি যাওয়ার পথে আমরা যে যে সাইটগুলো দেখেছি সবগুলোই থাকবে আমাদের পরবর্তী ভিডিওতে। তো সবাইকে আমন্ত্রণ রইল আমাদের পরবর্তী ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ।